হ্যালো গাইস, কি অবস্থা? তোমরা সবাই জানি ভালো আছো। আজকে আমি একটা নিয়ে আসলাম নিউ ভিডিও। তো কাস্টম খেলাম এক ভাইয়ের সাথে ওয়ান ভার্সেস ওয়ান। তো দেখো খেলাটা অনেক মজা পাবো। মানে ইউএমপি ভাই একটু রিকল করে বেশি, হুম ইউএমপি ম্যাক্সতে যখন খেলবা কাস্টম রিকল একটু বেশি করবে। তো আমারও খেলার টাইমে একটু রিকল করছিল, জন্য ইউএমপি দিয়ে এত একটা মারতে পারিনি এনিমিটাকে। তো লাস্টে দিয়ে ওনাকে ডেজার্ট দেখে একটা হেডশট মেরে দিলাম। দেখো খেলাটা অনেক মজা পাবো, বিনোদন পাবা। যারা যারা ফলো করো নাই আমার ফেসবুকটা ফলো দিয়ে দিও, ইউটিউব চ্যানেলটা এরকম সাবস্ক্রাইব করো নাই যারা যারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখো পুরোটা, অনেক মজা পাবা, বিনোদন পাবা। কমেন্ট শেয়ার করো এতটুকু ভিডিও।